আজকে আমরা কলকাতা, দক্ষিণ কলকাতার হাজরা মোড়ে গেছিলাম। মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া, যারা আক্রান্ত, তাদের সামান্য কিছু সাহায্যের জন্য মানুষের কাছে হাত পাততে, ভিক্ষা করতে। কলকাতা পুলিশের বক্তব্য হচ্ছে ভিক্ষা করার জন্য নাকি পশ্চিমবঙ্গে পারমিশন নিতে হবে। পশ্চিমবঙ্গে তো ভিখারিতে এক নাম্বার গোটা দেশের মধ্যে। ভিক্ষা করার জন্য তারা কার কাছে পারমিশন নেয়? আর মুর্শিদাবাদে যারা দাঙ্গা করেছিল তারা কার কাছে পারমিশন নিয়েছিল? এই ভিক্ষার পাত্র নিয়ে যাওয়াটা কি অপরাধ? ভিক্ষা চাওয়াটা, মুর্শিদাবাদের যারা ঘর ছাড়া তাদের জন্য আমরা ভিক্ষা চেয়ে চাইছিলাম, সেখানে কি অপরাধ কাজ করেছি আমরা? আজকে যেভাবে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে এলো।
এ তো পুলিশ তো করবেন, পুলিশ তো স্বাভাবিকভাবে পুলিশ বিজেপির আন্দোলন, বিজেপির নেতৃস্থানীয়কে কর্মসূচি করতে দেয় না, তাই পুলিশ তার কাজ করছে, পুলিশ তার কাজ করছে। লালবাজার থেকে একটু পরে আবার ছেড়েও দেবে। আমরা আমাদের টিম রিলিফ ওয়ার্ক করছি, এখানে আমরা কন্ট্রোল রুম খুলেছি, আমাদের ভলেন্টিয়াররা আজ সকাল থেকে ওখানে কাজ করছে। আগামীকাল, পরশু এবং তারপরের দিন তিন দিন ধরে প্রথম তিনশো গরিব পরিবারে আমরা বাসনপত্র, ইউটেন্সিল, গার্মেন্টস, টিন টিন লাগানোর জন্য আনুষঙ্গিক খরচ এবং এক সপ্তাহের রেশন এই তুলে দেওয়ার কাজটা আগামীকাল সকাল থেকে শুরু হচ্ছে।